এ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উত্তরবঙ্গে গেছেন, উনি নিরাপত্তাহীনতায় ভুগছেন, তাই বাংলার মেয়েদের রাতের বেলায় বাইরে বেরোতে না করছেন। উনি ভয় পাচ্ছেন, বাংলার পুলিশের প্রতি ওনার ভরসা নেই। ঠাকুর না করে ওনার যেন উত্তরবঙ্গে কিছু না হয়ে যায়, তাই কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে নিরাপত্তার জন্য মমতা বন্দ্যোপাধ্যায়ের আবেদন জানানো উচিত। স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে অনুরোধ, ওনাকে প্যারামিলিটারি দেওয়া হোক। আবেদন ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিংয়ের। উনি রাজ্যপালকে ভয় পান, উনি রাজ্যপালের কাছে যেতে নিরাপত্তাহীনতায় ভোগেন, সেখানে রাজ্য পুলিশ ব্যর্থ, তাই ওনার জন্য কেন্দ্রীয় নিরাপত্তা দরকার বলেই জানালেন অর্জুন সিং।
পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী অত নির্লজ্জ একটা, মানে মুখ্যমন্ত্রী হিসাবে যে বক্তব্যটা দিয়েছেন, আমার তো মনে হচ্ছে উনাকে, উনি তো রিজাইন দেবেন না, ওনাকে তাড়ানো উচিত। একজন মুখ্যমন্ত্রী, মহিলা মুখ্যমন্ত্রী, পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী মাননীয় মমতা ব্যানার্জি, যিনি 2021 সালে স্লোগান দিয়েছিলেন বাংলা বাংলার মেয়েকে চায়, সেই মুখ্যমন্ত্রী বাংলার রাজ্যপাল থেকে ভয় পান। রাজভবনে যেতে উনার ভয় লাগে। উনার অফিসিয়াল কোর্ট আছে, উনি বয়ান দিয়েছেন যে ওনার তো ভয়, আমার তো বাবা ভয় লাগে রাজ্যপালের রাজভবনে যেতে। আর সেই মুখ্যমন্ত্রী বাংলার মেয়েগুলোকে বলছেন, বাংলা মাদেরকে বলছেন যে মহিলারা রাত্রিবেলা কেন বেরোচ্ছে? নির্লজ্জ মুখ্যমন্ত্রী ছাড়া এটা কথাটা কেউ বলতে পারে? প্রথমে মিথ্যা কথা বললেন 12:30টার সময় বেরিয়েছে। দ্বিতীয় মিথ্যা কথা বললেন, দ্বিতীয় মিথ্যা কথা বলছেন কি এটা প্রাইভেট কলেজ আছে, রেপটা প্রাইভেট কলেজ হোক সরকারি কলেজ হোক সবটাই বাংলায় আছে, কলেজের মধ্যে রেপ হয়নি, রেপ হয়েছে বাইরে, তাহলে কলেজকে দোষ দিয়ে কোনো লাভ নেই। মেয়েটা 8:30টার সময় বেরিয়েছে। আর বাংলায় এমনি চাকরি নেই, আজকে স্টুডেন্ট, আজকে ইঞ্জিনিয়ারিং স্টুডেন্ট, আজকে IT student, আজকে মেডিকেল স্টুডেন্ট, এরা যদি এদেরকে উনি বেঁধে দেন সময়সীমা। মুখ্যমন্ত্রী কাজ হলো ল অ্যান্ড অর্ডার দেখা। মুখ্যমন্ত্রী পুলিশ মন্ত্রী আছেন। আজকে জেহাদিরা যেরকম কামদুনিতে যেভাবে রেপ করেছিল, মমতা সিআইডি পাঠিয়ে 16 জন পিপি চেঞ্জ করে তাদেরকে ফাঁসি সাজা থেকে বের করে দিল, যেহেতু জেহাদি আছে, অনুপ্রবেশকারী পাকিস্তানি বাংলাদেশি আছে। আজকে সেম এই যারা জেহাদিরা আছে সেই জেহাদিরা বলাৎকার করেছে। মমতা ব্যানার্জি একজন মহিলা হয়ে এই কথাটা কি করে বলছেন? আমি তো বলছি বাংলার এই মুখ্যমন্ত্রী এখন নর্থ বেঙ্গলে গিয়েছেন তো ওনার নিরাপত্তা দরকার আছে। উনি একজন মহিলা, উনি কি করে বেরোচ্ছেন?
উনি স্বরাষ্ট্রমন্ত্রীকে অত গালাগালি করেন, ওনাকে দরখাস্ত করুন, অ্যাপ্লিকেশন দিন, স্বরাষ্ট্রমন্ত্রী ওনাকে সিকিউরিটি দেবেন।
কেন?
Paramilitary security. কেন? উনি তো নিরাপত্তা হীনতা ভুগছেন।
কেন?
উনি তো মহিলাদেরকে বলছেন কি আপনি রাত্রিবেলা বেরোবেন না, তাহলে তো উনিও তো মহিলা, তার মানে ওনার পুলিশের উপরে ভরসা নেই, উনার বাংলা বঙ্গ পুলিশের উপরে ভরসা নেই, উনি পুলিশ মন্ত্রী, তাহলে উনার তো নিরাপত্তা কেন্দ্রীয় সরকারের নিরাপত্তা নেওয়া দরকার আছে। কেন মহিলা হিসাবে উনি সুরক্ষিত নয়? উনি রাজ্যপালের হাতে সুরক্ষিত নয়, রাজ্যপালের কাছে যেতে উনার ভয় পায়, উনি নিজেকে ভয় পাচ্ছেন, তাহলে উনি নর্থ বেঙ্গলে ঘুরছেন, ওনার সঙ্গে কোনো অঘটন না ঘটে আমরা ঠাকুরের কাছে প্রার্থনা করব, আমরা মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রীকে বলবো ওনাকে নিরাপত্তা দিন, ওখানে পুরো প্যারামিলিটারি একদম কোম্পানি দিয়ে দিন ওনাকে। কেন উনি নিজে নিরাপত্তাহীনতা ভুগছেন কি মহিলা পশ্চিমবাংলায় নিরাপত্তা নেই, সেই মহিলাদেরকে উনি নিরাপত্তা দিতে পারছেন না, তার জন্যে উনি এই জ্ঞান দিচ্ছেন কি উনি কোনো মহিলা যাতে বেরোতে না পারে। নির্লজ্জ মুখ্যমন্ত্রী, ইমিডিয়েট পদত্যাগ করুন, নাহলে বাংলা মানুষ ঘাড় ধাক্কা দিয়ে ওনাকে তাড়াবে।